আর দেরি যতই করবেন ততই সংকটে হবে। আরেকটা কথা বলি, মানুষকে অহেতুক অনেক সময় আশাবাদ তৈরি করা হচ্ছে। হ্যাঁ, মানুষ তো চাইবেই সে সুখে শান্তিতে থাকতে, তো এটা কি একদিনে হবে ভাই? এই পথে যাত্রা শুরু করার জন্য বিচার দৃশ্যমান করেন। বিচার বলতে আমি বলছি হত্যাযজ্ঞের বিচার, এই যে চব্বিশের জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার, একই সাথে যে কোনো গণহত্যার বিচার কোনোভাবেই যাতে বিঘ্নিত না হয়, একাত্তরের ঘাতকদের বিচার যেটা চলমান ছিল সেইটা যেন চলমান থাকে, ওইটা যেন প্রশ্নবিদ্ধ না হয়। তারপরেও বলি, একশো ছেষট্টিটা কোশ্চেনে বিশেষ করে জনপ্রশাসন, বিচার আর হচ্ছে কি বলে আরেকটা দুর্নীতি, এই তিনটা আমি যদি ভুল না করে থাকি, ওনারা কিন্তু মাত্র কমিশন কিন্তু এগারো বারোটা রিপোর্ট দিয়েছে, স্বাস্থ্য টাস্থ্য এগুলো নিয়ে কোনো আলোচনা নাই, যেটা জনস্বার্থ। মাত্র পাঁচটায় যে স্প্রেডশিট নামক দিয়েছে, তার আমি যদি ভুল না করি, কারণ আমরা এটা কাজ করেছি, ওনাদের সাথে দুইবার বৈঠক করেছি, এই তিনটা জায়গায় কিন্তু অধিকাংশ প্রশ্নে আমরা সবাই একমত এবং অনেক কিছু এখনই করা যেত। কোনো আলামত দেখছেন? কোনো আলামত কিন্তু নাই। বরঞ্চ ওই যে দীর্ঘায়িত করার কথা বলে আমি আজকেও বলছি, ওনারা এমন এমন প্রশ্ন নিয়ে আসছেন যেটা দীর্ঘায়িত করছেন। আর এই কথাটা আমার আবারও বলতে হবে, ওনাদের উদ্দেশ্য নিয়ে ওইখানে বলেছি বলে আজকে বলি, স্প্রেডশিটে একমত দ্বিমত আংশিক মতের পরে ওনারা কি কি বলেছেন জানেন ভাই? কিভাবে এটা করব? এনেছেন গণপরিষদের মাধ্যমে, গণভোটের মাধ্যমে, সংবিধান পরিষদ গঠনের মাধ্যমে। তা আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, এই প্রশ্নটা আনলেন না কেন, একটা কলম লিখলেন না কেন নির্বাচিত সংসদের মাধ্যমে? তখন লাজবাব। তার মানে কি, তাহলে উদ্দেশ্যমূলকভাবে এইটাকে বাদ রেখে আপনি অন্য কিছু করতে চান? তাহলে শুরুতেই আপনার কি এবং যে টিমকে দায়িত্ব দিচ্ছেন লক্ষ্যটা কি, সেটাই তো অন্যতম সমস্যা হিসাবে সামনে আসছে বলে আমাদের কাছে মনে হয়। আমরা তাই মনে করি আর দেরি যতই করবেন ততই সংকটে হবে। আরেকটা কথা বলি, মানুষকে অহেতুক অনেক সময় আশাবাদ তৈরি করা হচ্ছে। হ্যাঁ, মানুষ তো চাইবেই সে সুখে শান্তিতে থাকতে, তো এটা কি একদিনে হবে ভাই? এখানে এতগুলো রাজনৈতিক দল, আপনি কি সব পয়েন্টে একমত করতে পারবেন? তাহলে এইটাও মানুষের হাতে ছেড়ে দিতে হবে। এইটা একটা ভুল বিবেচনা আমাদের। মানুষ কালকেই মনে করলো সব দুধে ধোয়া হয়ে যাবে, নির্বাচন হলেই সব, not that, সেটা হবে না। কিন্তু নির্বাচন হলে অন্ততপক্ষে যে গণতন্ত্রের অভিযাত্রা ঠেকেছিল, মিনিমাম যাওয়া, স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের অংশগ্রহণ ঠেকেছিল, আমরা সেই পথে যাত্রা শুরু করতে পারবো। তা আমরা এই জন্য মনে করি এই পথে যাত্রা শুরু করার জন্য বিচার দৃশ্যমান করেন। বিচার বলতে আমি বলছি হত্যাযজ্ঞের বিচার, এই যে চব্বিশের জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার, একই সাথে যে কোনো গণহত্যার বিচার কোনোভাবেই যাতে বিঘ্নিত না হয়, একাত্তরের ঘাতকদের বিচার যেটা চলমান ছিল সেইটা যেন চলমান থাকে, ওইটা যেন প্রশ্নবিদ্ধ না হয়, কোনো অজুহাতে ওইটা যাতে ওই যুদ্ধ অপরাধীরা কোনো মুক্তি না পায়, সেইটাও যদি খেয়াল না করেন তাহলে সরকার সম্পর্কে বিশেষ প্রশ্ন সামনে আসবে, আমাদের গণতন্ত্রের অভিযাত্রা ক্ষতিগ্রস্ত হবে। পরিষ্কার করে বললাম।